তো সকালবেলা চা পানি খেয়ে দে এই যে বসেছি মেহেন্দি লাগাতে।
মার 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 করছি।
এই যা যা। তো এই যে আমার হাতে লাগানো হয়ে গেছে, আমি লাগিয়েছি এরম পারি না ডিজাইন করতে, তো এই যে সিম্পল লাগিয়েছি। আর এখানে আমার মেয়েকে নানি লাগিয়ে দিচ্ছে।
ছাগলে জ্বালাতন করছে।
এ বাচ্চা যা। আর এই ছাগল দুটো খুব বদমাইশ, খালি জ্বালাতন করে, কামড়াবে, খালি মানুষের কোলে আসবে।
দেখেছো আমার নড়ালে এখন পারি, চোখে দেখতে পাচ্ছি না।
আর এই যে আমার মেয়ের ভাবুনি হচ্ছে, এখন নানি পরিয়ে দিচ্ছে মেহেন্দি। তা আজকেও বিয়ে বাড়ি যাব। ও হলদি লাগানো হয়ে গেছে,
আর তো লাগাইনি,
বলছিল দাদি লাগাবে।
লাগাতে যাবে।
তো হাতে মেহেন্দি লাগিয়ে ছুটে ছুটে চলে এলাম হলদি লাগানো দেখতে। তো এখন মেয়ের হলদি লাগাচ্ছে। তো আজকেই বিয়ে, তো বিয়ের দিন সকালে হলদিটা লাগাই। আর আল্লাহর কি সৃষ্টি, তাই না? মেয়ে হয়ে জন্ম কেমন, মানে এক জায়গায় ছোট্ট জন্ম নিয়ে সেখানে বড় হয়ে বাপ মার কাছে ছোট্ট থেকে বড় হয়ে আর একদিন সব কিছু ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। আল্লাহর কি সৃষ্টি, সব কিছু পর হয়ে যাবে। তো দেখো এখানে হলদি লাগাচ্ছে, আর এদিকে আমাদের দিকে এরমভাবে হলদি লাগায়। আর এই যে খেলা খেলবে মানে এরকম করে, আর ঘাস, দুবো ঘাস, ধান সব কিছু নিয়ে এরমভাবে খেলে। আর
আর তুমি তেলটা ঢেলে সামনে দিকে তাকাবে না।
হলুদটা কোথায় গেল? আমি হলুদটা খুঁজতে যাচ্ছিলাম, পুকতুলের গালে দিয়ে দেবো বলে।
তো এখানে একটা দাদি নাচ ছিল, হলদির নাচ। তারপরে এই যে চলে এসেছে বিয়েবাড়ির লুচি আর ছোলার ডালের তরকারি।
কি মনে হয় কাজলটা কি হচ্ছে দেখি,
তো এখানে দেখো আমরা রেডি হয়ে গেছি নিয়ে ধুয়ে, তো মেয়েকেও রেডি করে দিয়েছি।
এটা দাঁড়াও দেখি দেখি।
আর এই যে দেখো চোখের কাজলটা মুছে দিয়েছে। আর এদিকে ভাবিও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো আজকে ভাবি আর আমি দুজনেই শাড়ি পরেছি। তো আমি শাড়ি পরছিলাম না, তো ভাবি বললো পরো জোর জবরদস্তি। তো অনেক বছর হয়ে গেলো আমি শাড়ি পরা ছেড়ে দিয়েছি, তো অনেক দিন পর আজকে শাড়ি পরলাম। হ্যাঁ, ভাই ভাইয়ের বিয়ের সময় একবার পরেছিলাম তিন বছর আগে। তো তারপর দেখো এই যে লজে চলে এসেছি সবাই মিলে। আর এইখানে আমি, এই ভাবি আর এই যে আমার মেয়ে, ভাবি ছেলে সবাই মিলে একটা ভিডিও করছে। তো ভাইকে বললাম করে দে, তো এখানে আমার ভাই ভিডিও করে দিচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। আর খাওয়া দাওয়া ছিল চিকেন বিরিয়ানি, এইসবই ছিল। খাওয়া দাওয়া করার পরে এই যে দেখো সব আইসক্রিম নিয়ে ফাঁকায় চলে এসেছে। আর মেয়ে কাঁদছিল আইসক্রিম খাবে বলে। আর এখানে সবাই মিলে আইসক্রিম খাচ্ছে। আর এই যে বর, আর এখন মেয়ে এই যে সেজে মানে এসছে, এখনও বিয়ে পড়ানো সব বাকি আছে। আর এখান থেকেই মেয়ের বিদায় হবে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, কিন্তু আমার আমাদের ছেলে মেয়ে ছোটো, তো ঘরে চলে এসেছিলাম।